আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান, যেটা দক্ষিণ এশিয়ার বৃহৎ প্রতিষ্ঠান ইউরিয়া সার কারখানা, নরসিংদীর ঘোড়াশালে অবস্থিত, পলাশে অবস্থিত, নরসিংদী পলাশ উপজেলায়। এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেটা মানুষ সারে সম্পূর্ণ যান্ত্রিক পদ্ধতিতে হাজার হাজার ব্যাগ সার তৈরি হয়, যা দেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরেও রপ্তানি হয়। একটু আপনাদের কাছে পুরো এই বৃহৎ কারখানাটি দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আসলে এখানে প্রবেশ না করলে এমন বৃহৎ প্রতিষ্ঠান বাংলাদেশে আছে এবং আমাদের নরসিংদীতে, এটা কল্পনাই করা যেত না। যদি দেশটা ন্যূনতম দুর্নীতিমুক্ত হতো, অনিয়ম বন্ধ হতো, তাহলে সত্যিই আমার এই দেশ সোনার বাংলাদেশে হইতো। আজকে দেশটি অনিয়ম এবং দুর্নীতির জন্য আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা লক্ষ্য করতেছি দেশে কিন্তু মধ্যে আমার ছোট ভাই ফয়সাল, সেও কিন্তু সেই সিকিউরিটি গার্ড সহ মোটর সাইকেল নিয়ে আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন। দুই পাশে কিন্তু বিশাল, এক পাশ দেখালাম, আরেক পাশ। এই যেন শুরু আছে, শেষ নেই। আমরা ইতিমধ্যে গাড়ি নিয়ে ঘুরতেছি ভিতরে। লক্ষ্য করতেছেন যে প্রায় গাড়ি প্রায় 3 মিনিট চলতেছে, তবুও কিন্তু এটার এখনো ফুল কিনারা পায়নি। বাম পাশ দেখালাম, ডান পাশও কিন্তু এমনই একটি বিশাল যজ্ঞ, যা কিছুদিন আগে কিন্তু এটা আবার নতুন করে হয়েছে।
এটা কল্পনা করা যায় যে একেবারেই কল্পনা করা যায় কি একেবারেই মানুষ ছাড়া, মানে সম্পূর্ণ যান্ত্রিক মাধ্যমে, হ্যাঁ, টোটাল পরিচালিত হচ্ছে। আপনি খুঁজে একজন মানুষও খুঁজে পাবেন না। এখানে আছে। কোনো লোকজন নেই, লোকজনের কোলাহলও নেই, এজন্য আপন গতিতে চলছে।
হ্যাঁ মামা,
এদিকেও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ মামা, আরে এখন খাওয়া দাওয়া তো ভাবছি আনছি। মামা, না আমি 10 মিনিটের মধ্যে চলে যাবো।
ওইদিকে আরো বিশাল, এই জন্য আমি বলবো শুরু আছে শেষ নেই, অবস্থাটা এমন বলেই না এসে বোঝার সুযোগ নাই যে কত বৃহৎ প্রতিষ্ঠান এটা।
এই এখন যাত্রায় আমরা
এখন আমরা একটু সার কিভাবে বের হয় সেটা দেখানোর চেষ্টা করব।